স্যার, খেতলাল জয়পুরহাটে কেমন লাগতেছে? কেমন লাগলো?
খুবই ভালো, অসম্ভব।
এই ভালো। যাই হোক, বাইক তো আমরা এখনই দিয়ে দিচ্ছি।
বাইকটা আসছে দেখো না, এটার সাথে একটা ঘড়ি ফ্রি,
না, বাইক এখনো আসে নাই। স্যার, এই গরিলে বসে আছেন কেন? এটা কি যে কোনো একটা দিচ্ছেন নাকি স্যার হচ্ছে যার ভাগ্যে যা পড়ে?
যার ভাগ্যে যা পড়ে
ঘড়িগুলো কিন্তু চমৎকার না স্যার? ঘড়িগুলো যদি কাছ থেকে দেখাই।
অবশ্যই। হ্যাঁ, মানে যে এইটা নিবে সে এটা পাবে।
হ্যাঁ সেটা ভাই আপনার হাতে দেখেন তো কোনটা ভাল লাগে, দেখেন।
আমার কাছে ভাই, আমার কাছে বেশি ভালো লাগছে এইটা।
ভিজা না? না, এটা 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 প্রত্যেকটা দাম কিন্তু প্রায় সেম এবং মার্কেটে ডিজাইন 700-800 টাকার মধ্যে ঘড়ি পাবেন
না, কাছাকাছি দাম, ডিজাইন গুলো তো আলাদা। হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো এটা
তারা প্রত্যেকে। এইটা হোক নিশ্চিত পুরস্কার, হ্যাঁ গাড়ি হবে।
নিশ্চিত পুরস্কার তো আবার এই ঘড়িটা, আবার প্রতিদিন তো অ্যান্ড্রয়েড থাকতেছে, প্রতিদিন।
আর প্রতি রাতে খেলা হবে, প্রতি রাতে।
হ্যাঁ, খেলা হবে প্রতিদিন,
এবার কিন্তু খেলা মাসে না,
হবে।
প্রত্যেক দিনই হবে।
প্রত্যেক রাতে খেলা হবে এবং ফাইনাল খেলায় তিনটা বাইক থাকতেছে, 300 পুরস্কার।
300 পুরস্কার।
আর আসলে অবশ্যই ঘড়ি জোস।
ঘড়িগুলা ভাই আসলে আমার কাছে ভালো লাগতেছে।
আর এই ঘড়ি পেপারগুলো এই যে ঘড়িগুলো কিন্তু এই যে আপনি দেখেন সব অরিজিনাল ঘড়ি কিন্তু পাবেন।
দেখেন ঘড়িগুলা দেখছেন, আসলেই সুন্দর।
তিনটা এই যে প্যাকেটগুলো, বিভিন্ন প্যাকেট পাবেন, সিমিলার কালার হয়তো চেঞ্জ হবে বাট কোয়ালিটি সেম পাবে। আর বরাবরের মতো ভাই আমাদের আপনার স্যারও তো সামনে আছে, বরাবরের মতো আমরা কিন্তু যেটা করতেছি স্যার, যে প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো লাগে তখনই একটা মানুষ পেমেন্ট করবে, otherwise no payment,
হ্যাঁ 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 একবারে
হুম
বুঝতে পারছি।
no issue, no payment.
মানে প্রোডাক্টটা সে অর্ডার করবে, তার কাছে যাবে, সে দেখবে সব ভালো ঠিক লাগছে, এটা তখন যখন সে নিবে এটা সাথে সাথে ঘড়ি পাবে।
হ্যাঁ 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 ঘড়ি পাবে, হ্যাঁ সেটাই
আবার প্রতিদিন অ্যান্ড্রয়েড পুরস্কারও থাকতেছে, আবার শেষে যে 3টা বাইক 300 পুরস্কার থাকতেছে।
থাকতেছে সেটাই। আর আতর বা perfume তো সবারই সবারই পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন আমরা কিন্তু দুইটা সেট, এটা হচ্ছে আমাদের perfume এর সেটটা, এটা হচ্ছে আতরের সেটটা। বরাবরই হচ্ছে আমরা ফুড গ্রেড এইরকম একটা বক্সে এটা রেডি করছি। প্রিমিয়ামিটির সর্বোচ্চ শিখরে আমরা
এটা পরেন, ভালো লাগবে আপনার।
হুম না, এটা আমি মানুষের জিনিস পয়রা কি করবো?
সর্বোচ্চ চেষ্টা করতেছি এই প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা দেখতে পারেন, এটা কিন্তু পরবর্তী সময় আপনারা বিভিন্ন
এটা সাত
না, আমাদেরও দিবে, আমরা চিন্তা করতে স্যারে বলছি স্যার পরেন, কয় যে না মানুষের জিনিস।
কাজে ব্যবহারও করতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ, আপনি কিনতে পারবেন, বাট ড্রতে কিন্তু থাকতে পারবেন না, জানেন তো?
এটা আবার কি স্যার, এটা তো হইলো না।
না, আমরা
কারণ আপনারাই তো হচ্ছে পরবর্তী ড্রটা পরিচালনা করবেন এবং হচ্ছে পরবর্তী যে অনুষ্ঠানে যে পুরস্কারগুলো আপনারা কিন্তু তাদের হাতে তুলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো এবং হলি
আচ্ছা ঠিক আছে, থাকবো না।
ওইটা তো অবশ্যই।
গিফটের কোনো কর্তৃপক্ষ ড্রতে অংশগ্রহণ করতে পারবে না। হলি গিফটের কোনো কর্তৃপক্ষ কোনো ধরনের লটারি কিংবা হচ্ছে কোনো ধরনের ইয়ের ক্ষেত্রে ওরা কিন্তু প্রযোজ্য হবে না। যদি কেউ কিনেও থাকেন তাহলে এটা বাতিল বলে ঘোষণা করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে হলি গিফটের পক্ষ থেকে আসছি, রেফেল ড্র হয়েছিল, এখানে আমাদের এক ভাই রয়্যাল এনফিল্ড বাইক পেয়েছে,
রয়্যাল এনফিল্ড পাইছে।
হ্যাঁ,
তো তাকে আমরা দেওয়ার জন্যে শুধু ঢাকার থেকে এখানে আসছি। সেই ভাই কই আসেন আপনি, আপনি এখন বলেন, বসেন,
এটা পরে করবো, বেশ বড় হয়ে যাচ্ছে।
বসেন ভাই। হ্যাঁ
অসুবিধা নেই। এই যে উনি হচ্ছেন সে ভাগ্যবান, 29শে আগস্ট আমাদের ড্র হয়েছিল, তখন লাইভে কথা বলছিলাম আমি, না
হ্যাঁ, আপনি কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তোমার সাথে আমি কথা বলছিলাম।
আপনি বলছিলেন, ইমন ভাই বলছিল।
তা আমরা এসে আবার দিয়ে যাচ্ছি, আপনারা দেখেন যে আমরা ঠিক মতো দিচ্ছি,
আমাদের পরবর্তী খেলা হবে ক্যাম্পেইনেও কিন্তু আমরা বাইক গিয়ে দিয়ে আসবো। আমরা আসলে ভুকিচুকির কিছু নাই, লটারি উঠানোর পরে লাইভে দেখাবো কে পেয়েছে এবং আমরা তার কাছে পৌঁছে দিয়ে আসবো। মানে এটা আপনার আমানত, আমরা পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। তো ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন।
বাস।